ডিডব্লিউএস দপ্তরের সরকারি কাজের ফলে ক্ষতিগ্রস্ত এক মৎস্য চাষি। একাধিকবার কর্তৃপক্ষ সহ কদমতলা সমষ্টি উন্নয়ন আধিকারিকের দ্বারস্থ হয়েও সুবিচার পাননি তিনি। ঘটনা কদমতলা ব্লকাধীন সরলা পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডে। সেখানে ডিডব্লিউএস দপ্তরে একটি পানীয় জল প্রকল্পের 10 কোটি টাকার নতুন কাজ শুরু হয়েছে। সেখানে সরকারি খাস জমিতে উঁচু টিলা কেটে পানীয় জলের দুটি ট্যাঙ্ক সহ ফিল্টার নির্মাণে কাজ চলছে। আর ওই উঁচু টিলার মাটি কাটার ফলে এর পাশে থাকা বীরেন্দ্রনাথ নামের এক ব্যক্তির লুঙ্গায় মাটি পড়ে ভরাট হচ্ছে। এদিকে চলতি বর্ষার প্রাক লগ্নে সামান্য বৃষ্টিতে যদি এই অবস্থা হয়, তাহলে ভরা মৌসুমে কী হবে, এ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন বীরেন্দ্রবাবু। অবশেষে তিনি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সুষ্ঠু বিচারের আর্জি জানান।
আমার নাম লেট বারেন্দ্রচন্দ্র নাথ। আমার বাড়ি সরসপুর গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডে। এখানে কাজ হইতেছে যে জায়গাটা, এটা হচ্ছে সরলা মৌজার ব্রজেন্দ্রনগর তহসিলাধীন জায়গা। এখানে কাজ হইতেছে এবং এখানে পার্শ্ববর্তী একটা প্লট আছে, এই প্লটটা হচ্ছে আমার। এখানে প্রায় 3.5 খানি জায়গা আছে। এটাও সরলা মৌজার জায়গা, তহসিল ব্রজেন্দ্রনগর। এখানে তারা কাজ করিয়া মাটি কাটিয়া নিচে আমার ফিশারি আছে, আমার ফিশারির মধ্যে সম্পূর্ণ মাটি যাইতেছে, আমার ফিশারিটা ভরাট হইতেছে এবং ট্যাঙ্কির একটা ড্রেন পাইপ দিছে, পাইপটাও আমার ফিশারির দিকে দিছে। আমি ডিপার্টমেন্টালি অভিযোগ করছি, অভিযোগ করার পরে তারা কোনো সুরাহা করে না। এবং পঞ্চায়েত সমিতির মেম্বার বিশুদেব, উনাকেও আমি বারবার বলেছি, উনি এসে দেখে বলেন, হ্যাঁ এটা তো কিছু হবে না, জল যাবে না, আমি ঠিক করে দেবো, এই বিষয়ে হইয়া আর করে দেওয়ার কোনো ইয়ে নাই। এখন আর তার দেখাও পাওয়া যায় না। আর ডিপার্টমেন্টে গিয়া যখন আমি অভিযোগ করলাম, আমার কাছে আমি ডিডব্লিউএস এর এসডিও এবং এসডিওর কাছে কমপ্লেন করেছি, ডিডব্লিউএস এসডিওর কাছে করেছি এবং বিডিও কদমতলা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.